২০২৩ ওয়ানডে বিশ্বকাপ শেষ হওয়ার প্রায় ২ বছর পর সামনে এলো বিসিবির ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন, যা নতুন করে উস্কে দিয়েছে shakib tamim দ্বন্দ্ব ইস্যু। অনেকেরই ধারণা, দেশের ক্রিকেটকে আরও অস্থিতিশীল করার দুরভিসন্ধি নিয়ে এগোচ্ছে কোনো একটি পক্ষ। তামিম ইকবালের অফিসিয়াল ফেসবুক পেজের পোস্টেও সেই ইঙ্গিত। ওই পোস্টে চরম ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক টাইগার অধিনায়ক। নিজের ফেসবুক পোস্টে তামিম দাবি করেন, কোনো একটি পক্ষ অসৎ উদ্দেশ্যে তার পেছনে উঠে পড়ে লেগেছে। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে দেয়া সাক্ষাৎকারে সাকিব দাবি করেছিলেন, নাসুমকে হাতুড়ুর লাঞ্ছিত করার ঘটনা ফাঁস করতে উস্কানি দিয়েছিলেন তামিম। ওই বক্তব্য নিয়ে ফেসবুক পোস্টে প্রশ্ন তোলেন তিনি। সাকিবের দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন সাবেক অধিনায়ক। ফাঁস করার বিষয়ে প্রমাণ পেলে কেন তদন্ত কমিটি এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করেনি, সে প্রশ্ন তোলেন চট্টলা এক্সপ্রেস। ভাবমূর্তি নষ্ট করার জন্য যারা কলকাঠি নাড়ছেন তাদেরও হুঁশিয়ারি দেন তিনি। আরও বলেন, বিসিবির দায়িত্বে আসলে সঠিক পথ ধরেই আসবেন। shakib tamim দ্বন্দ্ব প্রকাশ্যে আসে ২০২৩ বিশ্বকাপের আগে। তবে এবছর ঢাকা প্রিমিয়ার লিগ ম্যাচ চলাকালীন তামিমের ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর দেশের বাইরে থেকে খোঁজ খবর নেন সাকিব। হাসপাতালে তামিমকে দেখতে যান সাকিবের বাবা মা। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিকে তামিম বলেছিলেন, সাকিবের সঙ্গে ৫ বার সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে ব্যর্থ হয়েছিলেন। তবে তামিমের অসুস্থতার পর আশায় ছিলেন ফ্যানরা, হয়তো দুই তারকার মাঝে সম্পর্কের বরফ গলবে শিগগিরই। কিন্তু নতুন করে আবার আলোচনার জন্ম দিয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির প্রতিবেদন। ২ বছর পর হঠাৎ এ বিষয় সামনে আসায় প্রশ্ন তুলছেন অনেকে। তবে এমন কিছুই যে দেশের ক্রিকেটের জন্য মঙ্গলকর নয়, সেটা অজানা নয় কারোই। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।